সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। লেখাপড়ার নানা বিষয় নিয়ে শিক্ষার্থীদের বাড়ি যান। শিক্ষকেরা যেন তাদের পরিবারের সদস্য।
হাসান সাহেব, আপনাকে বেশ আনন্দিত মনে হচ্ছে।
হ্যাঁ, তা বলতে পারেন।
কেন?
বাসায় একটা শিশু এসেছে।
হ্যাঁ জানি, আপনি বাবা হয়েছেন।
আমার যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না।
তা ওর যত্ন নিচ্ছেন তো?
হুম, সেই কথাই তো ভাবছি।
খুবই ভালো কথা।
আর একটু বড় হোক, দেখবেন ওর কেমন যত্ন নেই।
বড় হলে কেন?
ওকে অনেক বড় বিজ্ঞানী বানাবো।
তাই?
ওর বয়স যখন পাঁচ হবে তখন ওর জন্য দুজন শিক্ষক রেখে দেব। আর ডিম দুধ এসবের কোনো অভাবই হবে না।
তাহলে আপনাকে একটা কথা বলি।
আমাদেরই বাদ দিবেন কেন?
আরে আপা, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, যা বলছিলাম, শূন্য থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুর নার্ভাস সিস্টেমের নিউরনগুলো যুক্ত হয়, মস্তিষ্কের বিকাশ ঘটে।
আমিও শুনেছি, আর সেজন্যই তো গর্ভ থেকে যত্ন শুরু করতে হবে।
এসব শুনেছি কিন্তু গুরুত্ব দিইনি।
এখন আর গুরুত্ব না দিলেই নয়, নিজের সন্তান বলে কথা।
না না, তা না, তবে ওদের জন্য আমাদের কি করতে হবে?
নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে,
যা কিছু শেখানো বা করা তা প্রতিদিন করে।
তারপর ছেলে মেয়ে সমান চোখে দেখতে হবে।
ওর সবকিছু বয়স উপযোগী করতে হবে।
পঞ্চ ইন্দ্রিয়ের বিকাশ ঘটাতে হবে।
অনেক কিছু জানলাম আর বুঝলাম।
হুম।
চলুন হাসান ভাই শিশুকে দেখে আসি।
হ্যাঁ চলুন।
আর একটা কথা, শিশুর মুখে চাঁদের হাসি ফোটাতে আমাদের আর একটু কষ্ট ও যত্ন নিতে হবে।
ঠিক ঠিক।
ওপেন কি বাইস্কোপ, নাইন টেন টেলিস্কোপ, সুলতানা বিবিয়ানা, সাহেব বাবুর বৈঠকখানা, সাহেব বলেছে দে দে পান সুপারি খেতে, পানের ভিতর মরিচ বাটা, স্প্রিং এর চাবি আঁকা, যার নাম রেনুয়ারা, তাকে দেব মুক্তার মালা।
এই ললি, এদিকে শোনো, তোমার পুরো নাম কি?
আমার নাম জেসমিনারা ললি।
জেসমিন আর ললি, খুবই মজার নাম তো দেখছি।
হ্যাঁ, বাবা রেখেছিলেন জেসমিনারা আর মা রেখেছিলেন ললি, এই নিয়ে আমার নাম জেসমিনারা ললি।
হুম,
তোমার স্কুলের কথা তো কিছু বললে না।
আমার স্কুল?
হ্যাঁ, এর আগে যে স্কুলে পড়তে।
আমার আগের স্কুলে এখানকার মতো অনেক ভালো স্যার ছিলেন।
আমাদের স্যার ম্যাডামরাও না অনেক।
তারা কত যত্ন করে পড়ান।
তারা আমাদের খুব আদর করেন।
এই দেখ দেখ, ঘন্টা পড়ছে, চল চল ক্লাসে চল।
এই দেখ দেখ, ঘন্টা পড়ছে, চল চল ক্লাসে চল।
ক্লাসে আসলে আমার খুবই ভালো লাগে।
সত্যি।
শুভ সকাল স্যার।
শুভ সকাল, সবাই বসো। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার।
শোনো, আজ আমি হ্যাঁ আজ আমি তোমাদের সাথে গল্প করব।
সত্যি স্যার? উফ, কি মজাই না হবে।
মহুয়া, তুমি না কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলে?
জি স্যার।
আমাদের এই দেশটা ঘুরে দেখতে হবে, তাহলেই বুঝবে এই দেশটা কত সুন্দর।
হ্যাঁ স্যার, গরমের ছুটিতে যখন মামার বাড়ি যাই তখন চারদিক সবুজ আর সবুজ দেখি।
হ্যাঁ স্যার, আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা নদী আছে, সেই নদীতে কত নৌকা চলে।
এই নদী আর সবুজ মিলেই তো আমাদের দেশ।
আমাদের এই সবুজ দেশে অনেক সাহসী মানুষ জন্ম নিয়েছে। আমরাই বাংলার জন্য প্রাণ দিয়েছি, ভেবে দেখো একবার।
হ্যাঁ স্যার, একুশে ফেব্রুয়ারিতে ফুল দিয়ে আমরা তাদের শ্রদ্ধা জানাই।
আমাদের দেশে বর্গীরা বারবার এসেছে, আর আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি।
বাবা বলেন আমরা হলাম বীরের জাতি।
ঠিকই বলেছো।
আসবো?
শুভ সকাল আপা।
শুভ সকাল, সবাই বসো। ওরা কেমন লেখাপড়া করছে?
ওরা ওরা বেশ মনোযোগী।
আমাকে কেউ একজন ছড়া শোনাও তো। মাহাতা, তুমি খুব অমনোযোগী, তুমি শোনাও।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার
মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই।
চমৎকার।
এই এখনই তোমাদের ছুটির ঘন্টা বাজবে।
বৃষ্টি হবে।
সত্যি? তাহলে তো বৃষ্টিতে ভিজবই। ছুটি।
বৃষ্টিতে ভেজার মজাই অন্যরকম।
সত্যি?
আর বৃষ্টি ঝেপে
ধান দেব মেপে। চল হাডুডু খেলি।
হ্যাঁ।
আর বৃষ্টিতে ভিজো না।
আপা।
শুভ সকাল আপা। শুভ সকাল, সবাই বসুন। আজ আমাদের প্রিয় সুমন স্যারের শেষ ক্লাস। তিনি তোমাদের সবার সাথে গল্প করতে চাইছেন, তাই এই পিরিয়ডটা স্যারের জন্যই রাখলাম।
ও স্যার চলে যাবেন?
হ্যাঁ।
ওই তো স্যার চলে এসেছেন।
শুভ সকাল স্যার।
হ্যাঁ বসো। কেমন আছো তোমরা?
ভালো স্যার।
তোমাদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কি আর করবো বলো, যেতে তো হবেই। ওই যে মাহতাব ঠিকই দুষ্টুমি করছে। মাহতাব
স্যার হবে না।
কেমন করে এখানে এলাম সেই গল্পটি আজ তোমাদের বলি। তখন আমি অনার্সের ছাত্র।
আপনার রেজাল্ট নাকি খুব ভালো ছিল?
হ্যাঁ, তাহা বলতে পারে। তো সেই সময় যুদ্ধ শেষে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, শিক্ষক ও ছাত্ররা বছরের কিছু সময় গ্রামে থাকবে, গ্রামের সাধারণ মানুষকে শিক্ষিত করবে।
তারপর গ্রামে চলে এলেন?
শহরের মায়া ভুলে গ্রামে চলে এলাম। তার কথাগুলো এখনো কানে বাজে।
বুঝলে, এই দেশটা তোমাদের, তাই সকলকে মিলেই দেশটাকে গড়ে তুলতে হবে।
আমরা অবশ্যই চেষ্টা করব।
আমাদের বিদ্যালয়গুলোতে দারুণ লেখাপড়া হচ্ছে,
তা ঠিক।
চেষ্টা করবেন যেন আরো ভালো হয়।
হ্যাঁ, তাই তো।
ভুলে গেলে চলবে না, আগামী দিনের শিশুরাই গড়বে সোনার বাংলা।
আমরা শিশুরাই এদেশের রাজা। চলো গাইতে গাইতে বাড়ি যাই।